যৌন মিলন সম্পন্ন হবার পর পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়। মিলনের পরপরই সঙ্গীর অপারগতাগুলো নিয়ে আলোচনা শুরু করবেন না, এটা অন্য সময় আলোচনা করা যেতেই পারে। তাকে উৎসাহ অথবা টিপস দিতে পারেন কিভাবে করলে আপনি বেশি মজা পেতেন। সবসময় পূর্ণ তৃপ্তি পাবেন এমন কোনো কথা নয়। আপনার সঙ্গী আপনার প্রতিপক্ষ নয়, তাই তাকে হারানোর চেষ্টা করবেন না, এতে আপনি নিজেই হারবেন। মিলন পরবর্তী সময়ে আপনার সঙ্গীকে বলুন আপনি কতটা আনন্দ পেয়েছেন। এটি পরবর্তীতে তাকে উৎসাহ যোগাবে আপনাকে তৃপ্ত করার জন্য। পারিবারিক সমস্যা কখনো বিছানায় আনবেন না। আমাদের দেশের নারীদের একটা প্রবণতা আছে, যৌন মিলনের সময় পুরুষ যখন চরম উত্তেজনায় তখন নারী তার পাওনা বা বায়না আদায়ের উপর উপযুক্ত সময় মনে করে পুরুষ সঙ্গীকে চাপের মুখে ফেলতে চায়। এটা মোটেও সংসারের সুখ আনবে না। সুখী পরিবারের সঙ্গীর বায়না এমনিতেই পূরণ করার আগ্রহ জাগে। যৌন মিলনের পর পর অন্তত পাঁচ মিনিট একে অপরকে জড়িয়ে ধরে রাখুন, তার চেয়ে বেশি সময় নিলে আরও ভালো। মিলন শেষে সঙ্গীর চোখের দিকে পরিতৃপ্তির হাসি দিয়ে বলুন, আমি তোমায় অনেক ভালোবাসি। ওই মুহূর্তের এই কথাগুলোর অর্থ রস অন্য সময়ের বেলায় পাবেন না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক এন্ড শেয়ার করুন। Thank you.